নমস্কার বন্ধুরা, Rannai bangaliyana-য় আপনাদের স্বাগত। আজকের যে পিঠের রেসিপিটা দেখাচ্ছি একদম ইউনিক একটা পিঠের রেসিপি। আর এই পিঠের রেসিপিটা খুব ঝটপট কম উপকরণে বাড়িতে যখন ইচ্ছে হবে বানিয়ে ফেলতে পারবেন। এতটাই টেস্টি হয় খেতে আর নরম তুলতুলে হয়, বাচ্চা বড় সকলের একদম প্রিয় হয়ে যাবে। এই পিঠেটা একবার খেতে শুরু করলে না একটা দুটোতে মনই ভরবে না, আপনাকে খেতেই থাকতে হবে। দেখতে পাচ্ছেন একদম তুলোর মতো পিঠেটা। চলুন বন্ধুরা, রেসিপিটা আমরা দেখে নেওয়া যাক। খুব সামান্য উপকরণে পিঠেটা তৈরি করে দেখাবো। প্রথমে আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচের মতো ঘি। তবে আপনারা চাইলে এখানে সাদা তেল ব্যবহার করতে পারেন, সেটা যেন বারবার ইউজ হয়েছে বা কোনো পোড়া তেল সেটা না হলেই চলবে। প্রথমবারই যে সাদা তেলটা ব্যবহার হয় সেই সাদা তেলটা দিয়ে এটা রিফাইন্ড অয়েল দিয়ে বানাতে পারেন। এরপরে ঘি দিয়ে এটা বেশ ভালোভাবে ভেজে নিতে হবে। ফ্লেমটাকে কমিয়ে রাখতে হবে। কমিয়ে নিয়ে বেশ ঝুরঝুরে করে, এখন ঝুরঝুরে হয়ে গেছে, ভাজা হয়ে গেছে। এরপরে এখানে আমি মিশিয়ে নেব 2 টেবিল চামচের মতো নারকেল কোড়া, ফ্রেশ নারকেল কোড়া দিয়েছি। এরপরে সামান্য লবণ দিয়ে দিলাম। লবণ দেওয়ার পর যাতে টেস্টটা বেশ একটু মিষ্টি টেস্ট হয় তো, তাই ব্যালেন্স যাতে হয় সেই জন্য এখানে লবণটা খুব সামান্য পরিমাণ দিয়েছি। এরপরে এটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি নারকেল কোড়ার সাথে। তবে খুব বেশি ভাজার প্রয়োজন নেই। যতটা পরিমাণ আমি এখানে সুজি দিয়েছি, 1 কাপ পরিমাণ সুজি দিয়েছি, তার জন্য আমি এখানে 2 কাপ পরিমাণ দুধ দিচ্ছি। আমি 2 কাপ পরিমাণ এখানে দুধ দিয়ে দিলাম। প্রথম কাপের দুধটা দিয়ে একটু মিশিয়ে নিয়েছিলাম, তারপরে দ্বিতীয় কাপটা। এখন আবার ফ্লেমটা একেবারে কমিয়ে দিতে হবে, লোতে রাখতে হবে। লোতে রেখে খুব ভালোভাবে এটা মিশিয়ে নেব, যেন দানা দানা না থাকে সেরকমভাবে ভালো করে এটাকে একদম মিশিয়ে নিচ্ছি দুধের সাথে। আর আস্তে আস্তে দেখবেন এটা কীরকম গাঢ় হতে শুরু হয়ে যাবে। এতে করে ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে সুজিটা, আবার মাখো মাখো বেশ একটা মণ্ড তৈরি হয়ে যাবে একেবারে। এরকম এটা বানাতে বানাতেই এটা যে খুন্তি দিয়ে এদিক ওদিক উল্টাতে পাল্টাতেই দেখবেন একটা বেশ সুন্দর মণ্ড তৈরি হয়ে গেছে। আর ফ্লেমটা কিন্তু একেবারেই কমিয়ে দেবেন, কারণ ফ্লেমটা বাড়িয়ে রাখলে এটা পুড়ে যেতে পারে তলাটা। এখন রেডি হয়ে গেছে। এরপরে মণ্ডটা আমি কড়াই থেকে তুলে একটা পাত্রের মধ্যে আমি তুলে রাখছি। পাত্রে তুলে রেখে এটাকে প্রথমে একটু ঠান্ডা করে নেব। ওই খুন্তির সাহায্যে একটু আমি এটাকে ছড়িয়ে নিচ্ছি পাত্রের মধ্যে। আর যেহেতু এখানে ঘি ব্যবহার করেছি, সেক্ষেত্রে আর ঘি হাতে না মাখিয়েও মাখলে চলবে। আর যদি মনে হয় যে হাতে লেগে যাচ্ছে, আমার তবে লেগে যাচ্ছিল না হাতে সেভাবে, যদি লেগে যাচ্ছে মনে হয় সেক্ষেত্রে একটু হাতের মধ্যে আপনারা ঘি অল্প হাতে নিয়ে এটাকে মাখতে পারেন। তবে যেহেতু ঘি দেওয়া ছিল প্রথম থেকে, সেই জন্য এটা বেশ সুন্দর মাখা যাচ্ছে। একেবারে যেভাবে আমরা আটা মাখি ততটা পরিমাণে ভালোভাবে হাত দিয়ে দিয়ে দলে দলে মাখতে হবে এটা খুব ভালো করে একদম।
এরপরে আমার মাখাটা এইভাবে মানে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে লম্বা করে করে মেখে নেব, যাতে কোনোভাবেই মানে বেশ ভালো করে একদম মোলায়েম হয়ে যায়, খুব সুন্দর হয়ে গেছে। এরপরে আমি পিঠেগুলো গড়ে দেখাচ্ছি। এরপরে হচ্ছে এগুলোকে গোল পাকিয়ে নিচ্ছি ভালো করে। গোল পাকিয়ে নিয়ে এরপরে একটা খুব মানে পান পাতা যেরকম হয় সেরকমভাবে আমি প্রথমে এগুলোকে হচ্ছে এভাবে বানিয়ে নেব, মানে হার্ট শেপ আর কি, এইভাবে বানিয়ে নিচ্ছি বেশ সুন্দর করে। প্রথমে মুখের দিকটা একটুখানি চেপে নিচ্ছি, তারপরে পিছনের দিকটা এটা একটুখানি ভালোভাবে হাত দিয়ে একটু নামিয়ে নিচ্ছি। এটা করতে করতে অভ্যেস হইবে। একটা দুটো প্রথমে হয়তো একটু একটু মনে হবে যে ঠিকঠাক হচ্ছে না হয়তো, তবে এটা একটা দুটো বানানোর পর থেকে দেখবেন একদম পারফেক্টই বানাতে পারবেন। প্রথমটা হয়তো একটুখানি মনে হচ্ছে যে এই যে এইভাবে, আর এখানটা একটুখানি গর্তের মতো করে দেবো, তাহলেই বেশ হার্ট শেপটা সুন্দর হয়ে যাবে। এই পিঠেটা যখনই বানাবেন তখনই মানে বারবার বানাতে ইচ্ছে করবে, মানে প্রথমবার বানিয়েই দেখবেন, তারপরে মনে হবে যেন যে পিঠেটা বারবারই বানাতে হবে, মানে এতটাই দেখবেন বাড়ির লোকেও পছন্দ করছে। এরপরে দেখতে পাচ্ছেন একটা আমি ওই যেই খুব মানে চামচগুলো হয় তার পিছনের দিকটা দিয়ে এভাবে কেটে কেটে নিচ্ছি, মানে কেটে নিচ্ছি মানে মানে দাগ করে দিচ্ছি আর কি, যাতে দেখতে বেশ সুন্দর হয়। এভাবে এই যে দাগ করে নিচ্ছি, বেশ ভালো লাগে দেখতে এভাবে। এরপরে এই যে মানে নিচের দিকটাকেও একটুখানি এভাবে, আর ওই যে ধারগুলো করলাম সেইভাবেই এভাবে ধরে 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 একটু দাগের মতো করে দিলে বেশ গর্ত গর্ত হালকা হালকা করে দিলে খুব সুন্দর হবে। আমি আবার মাঝখানটাতেও একটুখানি এই যে মুখের দিকটাতেও একটুখানি করেছিলাম, আপনাদেরকে আর দেখানো হয়নি। এইভাবে পিঠেটা তৈরি করে নিচ্ছি। প্রত্যেকটা পিঠে একবারে হচ্ছে হার্ট শেপ টাইপের হয়ে যাবে পিঠেগুলো বানানো। আর এগুলো তেলে দিলে আবার একটুখানি ফুলে যাবে। এরপরে আবারও একটা করে দেখাচ্ছি, একইভাবে ওই ধারগুলোকে জাস্ট এভাবে কেটে কেটে নিতে হবে হালকা হালকাভাবে, মানে চেরা লাগিয়ে যাকে বলে, চেরা লাগানো যেভাবে হয় সবজির গায়ে সেভাবেই এগুলোকে আমি করে নিচ্ছি এক এক করে। এই সাইডটা হয়ে গেছে, এরপরে এই আর উল্টো সাইডটা করে নিচ্ছি। তবে এই পিঠেগুলো একবার মানে বানালেই বুঝতে পারবেন যে কী অসাধারণ মানে খেতে হয় পিঠেগুলো। এরপরে হচ্ছে মাঝখানটাও করে নিচ্ছি এভাবে, হ্যাঁ করে নিয়ে তারপরে ধারগুলোতে আবারও একইভাবেই চেরা লাগিয়ে দিচ্ছি। এটা করতে করতেই বুঝে যাবেন যে এটা কিভাবে করলে বেশ সুন্দর হবে। এভাবে বানিয়ে ফেললাম, আর আমি সবগুলোই বানিয়ে ফেলেছি। এখানে এক কাপ মানে সুজিতেই অনেকগুলো পিঠে তৈরি হয়ে গেছে। এরকম এক কাপ পিঠে মানে এক কাপ মানে সুজির মধ্যে কতগুলো পিঠে বানানো হয়ে গেছে দেখতে পাচ্ছেন। এরপরে এগুলো আমি গরম তেলে ভেজে নেব। তেলটা প্রথমে আমি রিফাইন্ড তেল নিয়েছি, এটা হাই ফ্লেমে একদম গরম করে নিয়েছি, হাই ফ্লেমে গরম করে নিয়েছি। আর ফ্লেমটাকে না একটু সামান্য পরিমাণ কমিয়েছি, খুব একটা বেশি কমাবেন না, মানে মিডিয়াম ফ্লেম থেকেও একটু বাড়িয়ে রাখবেন, খুব একদম হাইও নয়, আবার মানে মিডিয়াম থেকে কমেও নয়, মিডিয়াম থেকে একটু বাড়িয়ে রাখবেন। আর সব পিঠেগুলো দিয়ে দিচ্ছি, যেহেতু ছড়ানো পাত্রে বানাচ্ছি সেই জন্য সব পিঠেগুলোই দিয়ে দিলাম একসাথে। এরপরে এভাবে মাঝে মাঝে একটু নেড়ে নিয়েছি যাতে করে একটা সাইড লাল হয়ে যায়। আর খুন্তি দিয়ে সঙ্গে সঙ্গে উল্টাবো না, তাহলে আবার একটুখানি হয়তো কোনোটা লেগে টেগে যেতে পারে খুন্তির কোনাতে, সেই জন্য এভাবে উল্টে পাল্টে নিচ্ছি। এভাবে মানে একটুখানি মানে ঘুরি মানে ঝাঁকিয়ে নিচ্ছি আর কি। এরপরে হচ্ছে খুন্তি দিয়ে উল্টে নিচ্ছি, একটা সাইড লাল হয়েই গেছে অনেকটা, ওই জন্য। আর এইগুলো সুজির পিঠে তো, তাই লো ফ্লেমে কোনোভাবেই করবেন না, এগুলোকে একদম মানে হাই ফ্লেমেই করতে হবে। বেশ ভালোভাবে লাল লাল করে ভেজে নিয়েছি। এরপরে আমি তেল থেকে ছেঁকে তুলে নিচ্ছি। তেল থেকে ছেঁকে তুলে নিয়ে একটা পাত্রের মধ্যে তেল ঝরিয়ে রেখে দিলাম। এরপরে আমি চিনির শিরাটা বানিয়ে দেখিয়ে দেবো। চিনির শিরাটা খুব একটা মানে খুব বেশি ঝামেলা নেই চিনির শিরাটা বানানোর জন্য। প্রথমে 1 কাপ এখানে চিনি নিয়েছি, যেই কাপের মাপে আপনি চিনি নেবেন সেই কাপের মাপেই 2 কাপ জল দিয়ে দেবেন। আর দিয়ে দিচ্ছি আমি এখানে 4টা এলাচ ফাটিয়ে দিয়ে দিয়েছি, একটু থেতো করে নিয়েছিলাম নড়াতে দিয়ে এরপর দিয়ে দিলাম। দেওয়ার পর একটুক্ষণ ফুটবে, মানে ওই 3 থেকে 4 মিনিটের মতো বেশ ভালোভাবে হাই ফ্লেমে ফুটিয়ে নিয়েছি। এরপরে আমি পিঠেগুলো সব এক এক করে দিয়ে দিলাম, ওর মধ্যে ঢেলে দিলাম। ঢেলে দেওয়ার পর আর ফোটানোর কোনো প্রয়োজন নেই। এরপরে গ্যাসের ফ্লেম বন্ধ করে দিতে পারেন। এরপরে এটাকে উল্টে পাল্টে নিচ্ছি। ঢাকা দিয়ে 5 থেকে 6 মিনিট রেখে দিলেই দেখতে পাবেন একদম নরম হয়ে গেছে পিঠেগুলো, আর একটুখানি ফুলেও গেছে দেখবেন পিঠেগুলো। এরপরে ঢাকা দিয়ে এটা 5 থেকে 6 মিনিট আমি রেখে দিচ্ছি। 5 থেকে 6 মিনিট রাখা হয়ে গেছে। এরপরে দেখতে পাচ্ছেন একেবারে পিঠেগুলো নরম তুলোর মতো দেখতে হয়েছে। এরপরে আমি একটা তুলে দেখাবো যে পিঠেগুলো কতটা সুন্দর হয়েছে। দেখতে পাচ্ছেন একদম মানে রস ঢুকে গেছে পিঠের মধ্যে। বন্ধুরা, রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার পর বেশ পাশে থাকা বেল আইকন প্রেস করে দেবেন, তাহলে প্রত্যেকটি রান্নার ভিডিও আপনার কাছে চলে আসবে। বন্ধুরা, দেখতেই পাচ্ছেন পিঠেগুলো আমি একটা প্লেটের মধ্যে সার্ভ করে দেখাচ্ছি, কতটা সুন্দর দেখতেও হয়েছে পিঠেগুলো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।